মোস্তানি দেখাও না কেন? মোস্তানি যদি মনে করি আমরাও দেখাতে পারি, কিন্তু আমরা দেখাই না। আমরা আইএসএফ এর সাহারতলায় আমরা রাজনীতি করি। আপনার গায়েও রক্ত আছে, আমাদের গায়েও রক্ত আছে, আমরাও মনে করলে অনেক কিছু করতে পারি, কিন্তু আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজান সেই নির্দেশ, সেই কালচার আমাদের কিন্তু শেখায়নি। সেই জন্য কিন্তু আমরা শান্তিপূর্ণ বেগে রাজনীতি করছি, আর আমরা শান্তিপূর্ণ বেগেই রাজনীতি করতে চাই। কেন আমরাও যদি মারামারি করি, আমরাও যদি মারামারি করি, সাধারণ মানুষ ভাববে ওদের থেকেও এই আইএসএফ দল আরো খারাপ। সাধারণ মানুষ ভাববে কেন ওরা মারপিট করে, ওরা চুরি করে, ওরা ডাকাত করে, ওরা বোম মারে, ওরা পিস্তলের রাজনীতি করে। সেই জন্যই কিন্তু আজকের বিধানসভায় ভোট দিয়ে আইএসএফ কে জিতিয়েছে। সেই কালচার যদি আমাদের এই আইএসএফ দলের নেতৃত্বরাও যদি আনে, তাহলে আমাদের দলটাও আগামী দিন ওদের মতনই হয়ে যাবে। তাই বলছি, পশ্চিম বাংলায় অনেক দল আছে, বিভিন্ন দল বিভিন্ন বেগে উন্নয়ন করেছে। আমরা চাই একটাবার পঞ্চায়েতে ভোট দিয়ে আইএসএফ দলকে জেতান। আমরাও চাই আগামী দিন ওরা যা উন্নয়ন করেছে ওদের থেকে ডবল যেন আমরাও উন্নয়ন করতে পারি। সেই প্রস্তুতি আমরাও নিচ্ছি, আমরাও তৈরি হচ্ছি। অনেকেই বলে যে এরা ছোট ছোট কর্মী, এরা কি করবে? বিধানসভায় এমন হয়েছে যে এই ছোট ছোট কর্মীর কাছে কিন্তু ওরা হার মেনে গেছে। গেছে তো নাকি? তাহলে এটা পঞ্চায়েত, এরা পঞ্চায়েতও যাবে আমরা আশা করি। কেননা আমরা আশাবাদী, আইএসএফ কর্মী হাজার হাজার, আইএসএফ সমর্থক হাজার হাজার, ওদের পিছনে কিন্তু একটা লোক নেই। ওরা মিছিলে লোক নিয়ে এলে টাকা দিয়ে নিয়ে যায়, খাবার দিয়ে নিয়ে যায়, পয়সা দিয়ে নিয়ে যায়, অনেক ভেবে ওরা লোক নিয়ে যায়। সেটা আমরা করিনি। আজকের আমাদের এখানে শত শত, আজ ভোগালী টু অঞ্চলে ছোট একটা কর্মীতে এখানে হাজার হাজার লোক। তাই বলছি আগামী দিন আমাদের পঞ্চায়েতে ভোট দিন, দিয়ে দেখুন একটা বার, যদি মনে হয় যে উন্নয়ন করবো না, পরের বারে আমাদেরকে আর ভোট দিতে হবে না। বেশি কিছু বলবো না, এই বলে বক্তব্য শেষ করি, কেন অনেকেই বক্তব্য বলার জন্য আছে, তারা বলবেন। আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী এখানে উপস্থিত আছেন চালতেবেড়িয়া আমাদের আইএসএফ নেতৃত্ব এবং ভোগালী ওয়ানের এবং ভোগালী টু এর আইএসএফ এর অঞ্চল সভাপতি এবং ক্যাশিয়ার এবং সেক্রেটারি, সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা অভিনন্দন থাকলো। বেশি কিছু কথা বলবো না, শুধু একটা টেলার বলবো। কিছু কিছু লোক কিছু কিছু লোক বলছে যে আমরা খেতে না খামারে ফোলাবো। তারা কিন্তু বিধানসভার আগেও বলেছিল যে খেতারে খেতে না খামারে ফুলবো, কিন্তু খামারে গিয়ে আমরা কি ফুলিয়েছি তারা কিন্তু বিধানসভার পরে দেখতে পেরেছে, ঠিক তো নাকি? তাই এবারে পঞ্চায়েতও তারা বলছে, তাদেরকে বলতে চাই ভাই, শান্তিপূর্ণ বেগে এসে রাজনীতি।